এখন ফেসবুকে টেক্সট লিখেও ইনকাম করা যায়, ছবি আপলোড দিলেও ইনকাম হয়। তবে আপনার পেজে বা আইডিতে কনটেন্ট মনিটাইজেশন থাকতে হবে। এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে ফেসবুকের কাছে আবেদন করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি ভিডিওটা।
অ্যাকাউন্ট থেকে আবেদন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে গিয়ে আপনি সেই অ্যাকাউন্টে গিয়ে ইউআরএলটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি আবার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ অপশনে লিখবেন যে content monetization interest beta form, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ফর্মটা চলে আসবে। এই জায়গায় যা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটু নিচে আসবেন। আসার পর এখানে আপনি যে আইডিতে যে ইমেলটা আছে সেই ইমেলটা এই জায়গায় দিয়ে দিবেন। এই জায়গায় ইমেলটা দেওয়ার পর আপনারা নিচে যে ইউআরএলটা কপি করে আনছেন ফেসবুক থেকে বা পেজ থেকে সেটা এই জায়গায় দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে আছে ওদার সোশ্যাল, আপনাদের ইউটিউবের লিঙ্ক থাকলে সেটা এই জায়গায় দিয়ে দিবেন, পেস্ট করে দিয়ে দিবেন। আমার ইউটিউবের লিঙ্কটা আছে তাই আমি দিয়ে দিলাম, আপনারা এরকম করে দিয়ে দিবেন। দেওয়ার পর let's do this এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করলে এই দেখুন ফর্ম সাবমিট সাকসেস, আপনারা সাকসেস হয়ে যাবে। এখন আপনারা ফেসবুক আপনারা এটা রিভিউ করে দেখবেন। আপনারা ফেসবুকে নিয়মিত কাজ করতেই থাকবেন, ফটো টেক্সট ভিডিও সব ছাড়বেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।